কোল থেকে তুলে নিচ্ছে, কিন্তু সে আর নড়ছে না। এটা পরিকল্পিত গণহত্যা, এ একটা জাতিকে পৃথিবী থেকে মুছে দেওয়ার দানবীয় চেষ্টা। শিকার কারা? এই গণহত্যার শিকার মুসলিমরা। এই গণহত্যার শিকার রাসূল উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা। আমার ভাইদের রক্তে ভিজে গেছে গাজার মাটি, অথচ ওআইসি নিশ্চুপ, জাতিসংঘ নিশ্চুপ, সুপার পাওয়ারগুলো শুধু বিবৃতি দিচ্ছে, কিন্তু বোমা থামানোর কোনো প্রয়াস তাদের মধ্যে নেই। কারণ তারা জানে মুসলিম উম্মাহ আজ অসহায়, ভাগ হয়ে গেছে, ভীতু হয়ে গেছে, বিভক্ত হয়ে গেছে। কিন্তু তারা ভুলে গেছে এই উম্মাহ একবার জেগে উঠলে ইতিহাস কাঁপিয়ে দেয়। তারা তাবারিয়া, খবর, খয়বার, বদরে উহুদ সেই ইতিহাসের উত্তরসূরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিমরা একটি দেহের মতো, দেহের এক অঙ্গে ব্যথা পেলে পুরো শরীরটা অনুভব করে।
তোমরা এই লাইন ফাঁকা করো।
তাহলে প্রশ্ন করি, আজ গাজার ব্যথায় আমরা কতটুকু ব্যথিত? আমরা সামান্য ইসরায়েলি পণ্যটুকু বয়কট করতে পারি না। আমরা এই সমাবেশের মধ্য দিয়ে বলে দিতে চাই, আমরা যে যার জায়গা থেকে যতটুকু পারি ইসরায়েলি পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ। সে ভাই ও বোন, আজকে আমাদের প্রজন্মকে ইতিহাসের সামনে দাঁড়াতে হবে। আজকে আমাদের কণ্ঠ হতে হবে তরবারির মতো, আমাদের কলম হতে হবে গুলির চেয়েও শক্তিশালী। আমরা শুধু বলবো না, আমরা রুখে দাঁড়াবো, রুখে তুলবো। আমাদের একটি বার্তা, ইসরায়েল তুমি ইতিহাসের কসাই, ইসরায়েল তুমি ইতিহাসের কসাই, ইসরায়েল তুমি ইতিহাসের কসাই। আমরা মুসলমান, আমরা জেগে উঠেছি, আমরা নীরব থাকবো না। গাজা জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। উম্মাহ এক শক্তি, মুসলিমের রক্ত অমূল্য। এ অন্যায়ের দিন অচিরেই শেষ হবে ইনশাআল্লাহ। গাজা জিন্দাবাদ, গাজা জিন্দাবাদ, গাজা জিন্দাবাদ। ইসরায়েল জালেম, ইসরায়েল জালেম, ইসরায়েল জালেম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।